পাঁচ বছরের মধ্যে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি দুই অঙ্কের ঘরে পৌঁছাবে বলে জানালেন অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। সকালে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেছেন। অর্থমন্ত্রী বলেন, পদ্মা সেতু সহ অন্যান্য অবকাঠামো নির্মাণ সম্পন্ন হলে দেশে প্রবৃদ্ধি বাড়বে। তাই বিদেশি বিনিয়োগকারীদের নির্ভয়ে বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন মেহের মনি।
তথ্য ব্যবস্থাপনায় নতুন এক প্রযুক্তির নাম ব্লকচেইন। এর মাধ্যমে তথ্যকে কম্পিউটারে শ্রেণীবিন্যাস করে এমনভাবে সাজানো হয় যেখান থেকে তথ্য কখনো মুছে ফেলা যাবে না, আর যে কেউ যে কোনো প্রান্ত থেকে এই তথ্য দেখতে পারে। তথ্য ব্যবস্থাপনায় স্বচ্ছ, সাশ্রয়ী এবং সর্বাধিক নিরাপদ হওয়ায় বিশ্বের অনেক দেশ এই প্রযুক্তির ব্যবহার শুরু করেছে। বৈশ্বিক ও আন্তদেশীয় বাণিজ্য ও লেনদেনে এই প্রযুক্তির ব্যবহার বিষয়ে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি ঢাকায় দুই দিনের এই সম্মেলনের আয়োজন করে। এতে অর্থমন্ত্রী এবং এডিবির ঢাকা কার্যালয়ের শীর্ষ কর্মকর্তা সহ বিশ্বের বিভিন্ন দেশের ব্লকচেইন প্রযুক্তি ব্যবহারকারীরা অংশ নেন। এডিবির আবাসিক প্রতিনিধি মনমোহন প্রকাশ জানান, সকল ধরনের আর্থিক লেনদেন ও ব্যাংকিং কার্যক্রমে সাইবার হামলা ঠেকাতে পারে এই ব্লকচেইন প্রযুক্তি। এর ব্যবহার করে বিনা খরচে ও সর্বোচ্চ নিরাপত্তায় রেমিটেন্স পাঠানো যায়।
Of the fascinating technology
আমাদের সময় সবচেয়ে আকর্ষণীয় প্রযুক্তি ব্লকচেইন। বাংলাদেশ বছরে ষোলো দশমিক চার বিলিয়ন ডলার রেমিটেন্স আয় করে বারো লাখ প্রবাসী কর্মীর মাধ্যমে। এই সংখ্যক শ্রমিকের মাধ্যমে বছরে একশো বিলিয়ন ডলার আয় করা সম্ভব, যদি তরুণ জনগোষ্ঠীকে নতুন প্রযুক্তির বিষয়ে দক্ষ করা যায়।
অনুষ্ঠানে অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল বলেন, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থাপনায় নতুন প্রযুক্তি গ্রহণ প্রয়োজন। পাঁচ বছরের মধ্যে জিডিপির প্রবৃদ্ধি দুই অঙ্কের ঘরে পৌঁছাবে বলেও জানান অর্থমন্ত্রী।
পদ্মা সেতু যখন শেষ হয়ে যাবে, একটা এলাকা থেকে আমাদের এক পার্সেন্ট গ্রোথ জিডিপিতে প্রতি বছর বাড়বে। Similarly, we had build lot of infrastructure. ইনশাআল্লাহ আমাদের আগামী পাঁচ বছরের মাঝে আমরা ডাবল ডিজিট গ্রোথে পৌঁছাবো।
এ সময় অর্থমন্ত্রী বিদেশি বিনিয়োগকারীদের বাংলাদেশে নির্ভয়ে বিনিয়োগের আহ্বান জানান।
Spread the benefits to all.
Meher Moni, বৈশাখী সংবাদ, ঢাকা।